ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। কুম্ভ রাশিফল জুলাই 2025 কেমন যাবে? অকৃতজ্ঞ মানুষ কখনো বড় হতে পারে না, কারণ অকৃতজ্ঞতা মানুষের মন ও মস্তিষ্ককে সংকুচিত করে রাখে। মানুষ তখনই শক্তিশালী বোধ করে যখন সে নিজের ওপর বিশ্বাস রাখে। এই মায়ার জগতে চিরস্থায়ী কোনো কিছুই নয় বন্ধুরা, তাই ইতিবাচক মনোভাব রাখুন এবং the way to get started is to quit talking and begin doing. প্রথমে জানব প্ল্যানেটারি ট্রানজিট ইন জুলাই 2025। কুম্ভ রাশির জন্য শুক্র দেবে অ্যাশ, আরাম, ভোগবিলাস এবং মানসিক সুখ এই জুলাই মাসে, এবং বৃহস্পতি দেবে প্রেম, সমৃদ্ধি, ধন এবং শান্তি। গ্রহের রাজা সূর্যদেব 15ই জুলাই পর্যন্ত মিথুন রাশিতে থাকছে, তারপর 16ই জুলাই রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে গোচর করবে। শনিদেব মীন রাশিতে 12ই জুলাই পর্যন্ত মার্গী থাকছে, তারপর 13ই জুলাই শনিদেব বক্রী হয়ে যাবে। বুধ 17ই জুলাই পর্যন্ত কর্কট রাশিতে মার্গী থাকছে, তারপর 18ই জুলাই বুধ কর্কট রাশিতে বক্রী হয়ে যাবে। শুক্র বৃষভ রাশিতে 26শে জুলাই পর্যন্ত থাকছে, তারপর মিথুন রাশিতে গোচর করে যাবে। মঙ্গল 28শে জুলাই পর্যন্ত সিংহ রাশিতে, তারপর কন্যা রাশিতে গোচর করবে। বৃহস্পতি 9ই জুলাই পর্যন্ত মিথুন রাশিতে অস্ত থাকছে, এই সময় কোনো শুভ কাজ করবেন না, তারপর উদিত হয়ে যাবে। রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে গোচর করছে। তো এই ছিল গ্রহের স্থিতি জুলাই 2025-এ। এই সকল গ্রহের স্থিতি কুম্ভ রাশির জীবনে ঠিক কী প্রভাব দেবে? শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, ধনলাভ, কর্মজীবন, ব্যবসা, ভাগ্য, বিবাহ, সন্তান, পরিবার, সম্পত্তি, রাজনীতি, বিদেশ সম্বন্ধিত কাজ, ঋণ, শত্রুর পরিস্থিতি ঠিক কেমন থাকবে, পার্ট পার্ট ওয়াইজ আলোচনা এই ভিডিওতে করা হয়েছে। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। জীবনের মহাপরিবর্তন বাস্তব জেনে নিন। পজিটিভ নেগেটিভ দুই নিয়েই আলোচনা থাকছে এই ভিডিওতে। যাদের জন্ম তারিখ ও জন্ম সময় জানা নেই, আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে শুরু হয় তো এই ভিডিও দেখতে পারেন। কুম্ভ রাশির মানুষ খুব বিশ্বস্ত, সামাজিক কাজ খুব ভালোবাসে, তবে এরা মানসিকভাবে খুবই অস্থির থাকে, মাঝে মাঝে খুব ভেঙে পড়ে হতাশায়। যারা মনের ওপর বিজয় প্রাপ্ত করতে পেরেছে তাদের ক্ষেত্রে এই জুলাই মাস কিন্তু খুবই শানদারভাবে অতিবাহিত হবে, কারণ সাড়ে সাতি চলছে। সাড়ে সাতিতে বেশি মন প্রভাবিত হয়, চন্দ্র প্রভাবিত হয়, বিশেষ করে আর্থিক কষ্ট, স্বাস্থ্যগত সমস্যা এবং বিভিন্ন কাজে চুনতির পরিবেশ।
এই সকল বিষয় থেকে বাঁচতে বৃহস্পতিকে অ্যাক্টিভ রেখে চলুন, কারণ প্রতিকূলতাতেই মানুষ যদি ধর্মকে ধরে রাখে তবেই কিন্তু তিনি সঠিক মার্গ দেখতে পান এবং সঠিক পথে চলতে পারেন। ঈশ্বরের দিব্য ঊর্জা এবং ঈশ্বরের কৃপাশক্তি লাভ করে থাকেন। এই সাড়ে সাতির তৃতীয় চরণে অলসতার প্রভাবে দায়িত্ব এড়ানোর চেষ্টা করবেন না, বেশি করে রেসপন্সিবিলিটি বাড়বে। নিশ্চিতভাবে বলা যায় কুম্ভ রাশির জীবনে কাজের প্রতি নিবেদিত প্রাণ থাকুন এবং লক্ষ্য অর্জনের জন্য যথাসাধ্য চেষ্টা করুন। তো প্রথমেই এই কথা বলবো, যারা সদাচার ভক্তি পথে চলেন এবং ডেলি রুটিন মাফিক এক সুন্দর জীবনশৈলী নিয়ে পথ চলেন তাদের জন্য খুবই পজিটিভ এই জুলাই মাস। তো প্রথমেই জেনে নেব পজিটিভ হেডলাইন্স, তারপর নেগেটিভ বিষয়গুলো জানবো। জীবনের প্রত্যেকটি বিভাগ নিয়ে আলোচনা হয়েছে। প্রথমেই কুম্ভ রাশির শিক্ষা জীবন নিয়ে কথা বলবো। জুলাই 2025 শিক্ষা জীবন ঠিক কেমন থাকবে। কিছু নতুন শিক্ষাগত সুযোগ আসবে যা আপনার জন্য উপকারী হবে, কারণ পঞ্চম ভাবের স্বামী কুম্ভ রাশির জন্য বুধ কর্কট রাশিতে বসে রয়েছে, সূর্যের সংযোগ পাচ্ছে, যা কুম্ভ রাশির জন্য সিক্সথ হাউস। আপনার পড়াশোনার প্রতি একাগ্রতা বজায় রাখতে হবে। শিক্ষকদের সাহায্য নিতে পারেন, অন্যান্য বিদ্যার্থীদের সাথে সহযোগিতা করতে পারেন এবং তাদের থেকে নতুন কিছু শিখতে পারেন, কারণ এই সময়টা বৃহস্পতি পঞ্চমে রয়েছে এবং বুধ রয়েছে সিক্সথ হাউসে, যার কারণে আপনাকে নতুন কিছু বিষয়ে ঝোঁক প্রদান করতে হবে, শেখার জন্য, বিশেষ করে জ্ঞান আরোহণ করার জন্য বিভিন্ন বিষয়ে জ্ঞান বাড়াতে হবে এবং নতুন কিছু শিখতে আগ্রহী হতে হবে। পঞ্চমে বৃহস্পতি বিদ্যার্থীদের জন্য ভালো সময়। তবে সাড়ে সাতির কারণে মন চঞ্চল থাকলেই তো বাধা আপনিই আসবে, তাই চঞ্চলতাকে দূর করার জন্য একাগ্রতার সহিত পড়াশুনো করতে হবে, সজাগ থাকতে হবে, কারণ লগ্নে রাহু পঞ্চম ভাবকে প্রভাবিত করছে। পরীক্ষায় সফলতা নিশ্চিত মিলবে। অ্যাডমিশন এবং প্রতিযোগিতামূলক বিষয়ের জন্য খুবই ভালো সময়। বুধ সিক্সথ হাউসে এমনটাই ইঙ্গিত দেয়। খুব খারাপ বলা যায় না শিক্ষা জীবন। শিক্ষা জীবনে করা প্রচেষ্টা, সেটা যে কোনো শিক্ষাগত বিষয় হতে পারে, অবশ্যই আপনি সফল থাকবেন।
গণেশজির উপাসনা মন্ত্র শিক্ষা জীবনের বাধাকে কাটিয়ে তুলবে। যদি আপনার শিক্ষা জীবনে বারংবার বাধা আসতে থাকে তো অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠেই ওম গং গণপতয়ে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, মঙ্গলমূর্তি নমো নমঃ এই মন্ত্র জপ করতে পারেন। গণেশজির স্মরণে থাকলে অবশ্যই শিক্ষা জীবনের বাধা নিশ্চিতভাবে কেটে যাবে এবং আপনার মনের আশা পূর্ণ হবে। স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি, স্বাস্থ্য ঠিক রাখতে বেশি নেগেটিভ ভাবনা করা যাবে না এবং বিভিন্ন কাজের প্রেসার একসাথে নিজের উপর হাবি হতে দেবেন না, কারণ এতে আপনার স্বাস্থ্য বেশি খারাপ হতে পারে। কারণ মস্তিষ্কে বেশি চাপ থাকলে স্বাস্থ্য বেশি খারাপ হয়ে যাবে এই সাড়ে সাতি চলাকালীন। ঋণ যদি থেকে থাকে, ঋণ নিয়ে বেশি উদ্বিগ্ন হবেন না, বেশি ভাববেন না। সব সময়ের সাথে সাথে বৃহস্পতি অবশ্যই দেবে। বিশ্বাস রাখুন, আস্থা রাখুন ভগবানের উপর। এটা তো জানেন যে চিরকাল কাহারও সমান যায় না, যেমন ভাব তার তেমন লাভ। তাই হটকারিতা দেখিয়ে কোনো কাজ করবেন না, দম্ভ কোথাও দেখাবেন না, নর্মেল চালচলন রাখুন। দেখানোর চক্করে পড়লেই বিপদ, কারণ তখন বাজেট বিগড়াবে যদি দেখাতে যান। আপনার পরিবারের মধ্যে জীবনসাথী অথবা বরিষ্ঠ সদস্যদের স্বাস্থ্য আপনার চিন্তার কারণ হতে পারে। খেয়াল রাখবেন, সকলের স্বাস্থ্যের দিকে ধ্যান রাখবেন। আপনার সঞ্চিত ধন চিকিৎসা ব্যয়ে কিছুটা যাবে। পিতা ও মাতার স্বাস্থ্যের খেয়াল রাখুন। নিয়মিত জপ ধ্যান একটা টাইম অবশ্যই করুন। ভুল খাদ্যরীতি আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে, তাই শরীরচর্চা ও সঠিক খাদ্য গ্রহণ এবং ডেলি রুটিনকে চেঞ্জ করুন। খারাপ সঙ্গ ত্যাগ করুন। পরিবারকে সময় দিন, সুন্দর জীবনশৈলী তৈরি করে চলুন, উচিত পথে চলার চেষ্টা করুন। অবশ্যই মহাদেবের কৃপা সদা থাকবে। চোখ, পা, গলা, মুখমণ্ডল, skin issue, cholesterol, uric acid, Baat এবং শীতদাঁড়া ও কোমরে ব্যথা থাকতে পারে। নার্ভের সমস্যাও বেশ কিছু প্রবীণ মানুষদের থাকতে পারে। তাই স্বাস্থ্যের যত্ন নিন, কারণ স্বাস্থ্যই হচ্ছে মূলধন। Carrier নিয়ে যদি কথা বলি তো কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ লক্ষ্য করবেন, তবে হতাশ হওয়ার কিছুই নেই। এবং সবার জন্মকুণ্ডলী কিন্তু আলাদা, যে যেমন কর্ম করে এসেছে তার কর্মফল অনুযায়ী তার কুণ্ডলিতে গ্রহ অবস্থান, দশা, অন্তর্দশা ফিক্সড হয়ে রয়েছে। তাই কাজের প্রতি মনোযোগ বজায় রাখুন এই সাড়ে সাতির তৃতীয় চরণে। অবশ্যই কর্মক্ষেত্রে মঙ্গল কুম্ভ রাশির দশম ভাবের স্বামী, তিনি দশম থেকে দশমে বসে রয়েছেন সিংহ রাশিতে, কেতুর সাথে সংযোগ।
যা কুম্ভ রাশির সপ্তম ভাব। তাই কর্মক্ষেত্রে উন্নতি নিশ্চিত। তবে সাড়ে সাতির তৃতীয় চরণ, তাই নিজের সেরাটা তুলে ধরার প্রচেষ্টা করতে হবে কুম্ভ রাশির মানুষকে। নতুন নতুন সুযোগ মঙ্গলদেব অবশ্যই দেবে ক্যারিয়ারের ক্ষেত্রে, যা আপনার কর্মজীবনের উন্নতি ঘটাতে সাহায্য করতে পারে। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা পুরানো জব ছেড়ে দেওয়ার ভাবনা রাখবে মনের মধ্যে এই সময়কালে। বাইরের দেশ থেকে ঘরে ফিরতে পারে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা। যারা বেকার রয়েছেন, কাজের খোঁজ করছেন, বাইরের দেশে কাজের যোগাযোগ এবং সুযোগ অবশ্যই মিলবে, কারণ মঙ্গল দশম থেকে দশমে রয়েছে। ডেলি ইনকাম বৃদ্ধি করার সম্পূর্ণ সুযোগ দেবে এবং আপনাকেও প্রয়াস বাড়াতে হবে এবং নতুন নতুন মানুষদের সাথে যোগাযোগ ও সংযোগ স্থাপন হতে লক্ষ্য করা যাবে এই জুলাই মাসে। পাবলিক ডিলিং হবে, কর্মক্ষেত্রে ভালো ফল লাভের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অনেক জাতক জাতিকারই নতুন বাড়ি তৈরি এবং গাড়িও কিনতে পারেন বা বাড়ি রিপেয়ারিং হতে পারে। কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ থাকছে কুম্ভ রাশির জন্য। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি এবং সম্মান পাওয়ার সম্ভাবনা রয়েছে। দূর দূর জায়গা পর্যন্ত আপনার ট্যালেন্ট ছড়িয়ে পড়বে অনেক কুম্ভ রাশির ক্ষেত্রে। বিদেশ সম্বন্ধিত কাজেও জনসমর্থন, অর্থ, খ্যাতি মিলবে। এই জুলাই মাসে ভাগ্য ভালো থাকার সম্ভাবনা রয়েছে, কারণ ভাগ্যেশ চতুর্থ ও পঞ্চম ঘরের মধ্য দিয়ে গোচর করবে এই জুলাই মাসে। প্রত্যেক কাজে গুরুজনের সহযোগিতা মিলবে। শুক্রের কৃপা ভরপুর মাত্রায় মিলতে থাকবে কুম্ভ রাশির জন্য। উচ্চশিক্ষার প্রস্তুতির জন্য শানদার টাইমিং, ধর্ম বিষয়ক জ্ঞান উপলব্ধি করতে ভালো সময় থাকছে। ধর্মের প্রতি রুচি বাড়বে, জ্যোতিষে রুচি বাড়বে। যোগা ফিল্ডে যারা রয়েছেন, আধ্যাত্মিক গুরু, শিক্ষক, ধর্মগুরু এই সম্বন্ধিত কাজেও লাভ বাড়বে এই মাসে। খুব গুপ্ত জ্ঞান অধ্যয়নে রুচি থাকবে, লেখালেখির কাজে ব্যস্ত থাকতে পারেন, অধ্যয়নের কাজে ব্যস্ত থাকতে পারেন। রচনাত্মকতা বৃদ্ধি পাবে, বৌদ্ধিক কার্যে লাভ সফলতা দুই মিলবে। শুক্র জুলাই মাসে কাঁপিয়ে দেবে বলা যায়। কুম্ভ রাশির যোগকারক গ্রহ শুক্র। শুক্রের পজিশন সবথেকে ফেভারে থাকছে কুম্ভ রাশির জন্য এই জুলাই মাসে। জীবনে মানসিক সুখ দেবে শুক্রদেব, ভোগবিলাস দেবে, আরাম এবং ভাগ্যের সাপোর্ট ও গুরুর সাপোর্ট পেতে প্রতিদিন শিবলিঙ্গে গঙ্গাজল ও তিল ও বেলপত্র অর্পণ করুন মহাদেবকে। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, অবশ্যই দেখবেন মন শান্ত থাকবে এবং আপনাদের কাজ সুষ্ঠুভাবে হাসিল করে নিতে পারবেন আপনারা। আর্থিক লাভের যদি কথা বলি, এই জুলাই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন উৎস থেকে রোজগার করার সুযোগ অবশ্যই দেবে বৃহস্পতি, কারণ লাভভাবে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির দৃষ্টি যেখানে পড়ে সেখানে অমৃত বিরাজমান থাকে।
যা আপনাদের জীবনযাত্রার মান উন্নত করতে পারে। এবং বৃহস্পতি সামাজিক সম্পর্ককে শক্তিশালী করে দেবে। আপনারা লক্ষ্য করবেন নতুন বন্ধু তৈরি হবে এবং পুরানো বন্ধুদের সাথে পুনরায় যোগাযোগ স্থাপন হবে বা দেখা হতে পারে। আপনাদের লক্ষ্য অর্জনে সাহায্য করবে বৃহস্পতি। আর্থিক লাভ অবশ্যই দেবে বৃহস্পতি। এখানে যদি আপনি ধর্মের সাথে কিছুটা জুড়ে থাকেন, বৃহস্পতিকে অ্যাক্টিভ করে চলেন, তুলসী মন্দির প্রদক্ষিণ করতে করতে ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ উচ্চারণ করতে করতে সন্ধ্যাবেলা তুলসী মন্দির বেষ্টন করুন, প্রদীপ জ্বালান, দেখবেন অর্থলাভ আপনি করতে পারছেন, কোনো বাধা থাকবে না, অর্থলাভে কোনো বাধা কাজ করবে না, শনিদেবও প্রসন্ন থাকবে। অবশ্যই ধন দিতেই এসেছে সেকেন্ড হাউসে বসে শনিদেব, যদিও বক্রি হয়ে যাচ্ছে, তো ধনের ফ্লো স্লো অ্যান্ড লিমিটেড হতে থাকবে, ধিমি গতি লক্ষ্য করবেন 13ই জুলাইয়ের পর থেকে। শনির দ্বারা অষ্টম ঘর অ্যাক্টিভেট থাকছে, তাই যে কোনো অপ্রত্যাশিত সুযোগ পেলে সতর্ক থাকতে হবে। উত্তরাধিকার সূত্রে হঠাৎ অর্থলাভ সম্ভব, পৈতৃক সম্পত্তি থেকে লাভ মিলবে, পুরানো অচল সম্পত্তি বেচার জন্য ভালো সময়। তবে সম্পত্তিগত ম্যাটারে আপনি হেড ম্যানেজমেন্ট না থেকে গুরুজনের উপর দায়িত্ব দিন বা তাদের পরামর্শ মতো কাজ করুন, সেটি আপনার পক্ষে মঙ্গলজনক হবে। বাড়ি রিপেয়ারিংয়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য জীবনে কিছু চ্যালেঞ্জ আসলেও আপনি বুদ্ধি দিয়ে তা মোকাবিলা করতে পারবেন, কারণ মঙ্গল কেতু সপ্তমভাবে রয়েছে। নতুন অংশীদারি সম্পর্ক তৈরি হতে পারে, যা লাভজনক প্রমাণিত হবে। এই সময় সঙ্গীর সাথে শান্তভাবে কথা বলুন, কারণ সেকেন্ড হাউসে শনিদেব বক্রি হচ্ছে, তাই বাণী কিছুটা কঠোর এবং রূঢ় হতে পারে, তাই বাণীর দিকে খেয়াল রাখতে হবে। ব্যাংকিং ট্রানজ্যাকশন বৃদ্ধি পাবে। অতিরিক্ত আশা এই সময় করবেন না, বিশেষ করে 13ই জুলাইয়ের পর থেকে বাস্তবসম্মত হয়ে বাঁচার চেষ্টা করুন। নতুন কোনো বিনিয়োগের আগে ভালো করে যাচাই করে দেখুন, তারপর বিনিয়োগ করুন। অনেক কুম্ভ রাশির মানুষের এই জুলাই মাসে গেম, লটারি, জুয়া এবং নেশাতে আসক্তি কিন্তু বাড়বেই বাড়বে। তবে ফাটকা প্রাপ্তিও সম্ভব, যা সাডেন হবে, যা আপনি ভাবেননি বা আশা করেননি। তবে আমি বলবো এসব জিনিস থেকে দূরে থাকাটাই মঙ্গল, কারণ জুয়া কখনো ভালো জিনিস হতে পারে না বা ফাটকা ইনকাম কখনো ভালো জিনিস হতে পারে না। কারণ শনিদেব শনিতত্ত্ব রাশি কুম্ভ রাশির মানুষরা এসব কাজ করলে শনিদেব একদম প্রসন্ন থাকেন না, তাদেরকে কঠোর দণ্ড দেন। তাই সময় থাকতে শুধরে যান, এমনটা শনিদেবের ইঙ্গিত।
প্রেমের ক্ষেত্রে ভালো সময় থাকছে, কারণ বৃহস্পতি পঞ্চমে রয়েছে। আপনি আপনার প্রেম ভাব দ্বারা সকলের মন জয় করে নিতে সক্ষম থাকবেন। নতুন সম্পর্কের সূচনা হতে লক্ষ্য করা যাবে অথবা বিদ্যমান সম্পর্ক আরও মজবুত হবে। আপনার জ্ঞানের মান উন্নত থেকে উন্নততর করে দেবে বৃহস্পতি। সৃজনশীলতা জন্য ভালো সময়, নতুন নতুন আইডিয়া কাজ করবে যা কাজগুলিকে সফল করে তুলবে। সন্তানের জন্য ভালো সময়, সন্তানের স্বাস্থ্য ভালো থাকবে এবং সন্তানের ক্যারিয়ারে গ্রোথ লক্ষ্য করা যাবে। সন্তান কনসেপ্ট যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও ভালো সময় থাকছে, কারণ বৃহস্পতি পঞ্চমে রয়েছে। 9 জুলাইয়ের পর থেকে সন্তানের জন্য সর্বোপরি ভালো সময় বলা যায়। সম্পত্তি সম্পর্কিত ভালো সুযোগ এই জুলাই মাসে মিলতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। বিশেষ করে ব্যবসা বা রিয়েল এস্টেটের সাথে জড়িত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে লাভ বাড়বে সম্পত্তিগত বিষয়ে। পারিবারিক বিষয় থেকে যদি দেখি কিছুটা চাপ সৃষ্টি করবে এখানে শনিদেব সেকেন্ড হাউসে বক্রি হচ্ছে যেহেতু 13 তারিখের পর থেকে, যাতে পরিবারে বিরোধ এবং মতবিরোধ না হয় সেই দিকে আপনাকে ধ্যান রাখতে হবে। ঘরকে সুন্দর করে তোলার আপনার খুব ইচ্ছে থাকবে বা ঘরকে কমফোর্ট জোন বানানোর সুযোগ মিলবে এবং আপনি চেষ্টাও করবেন। পারিবারিক বন্ধনকে দৃঢ় করার লক্ষ্য থাকবে এই মাসে আপনার। এই জুলাই মাসে আপনার কুটুম আত্মীয়জনের সাথে বা আপনার পুরানো সাথীদের সাথে, যাদের সাথে আগে আপনি মিশতেন, এইরকম কোনো ব্যক্তির সাথে বা এইরকম আত্মীয়দের সাথে আপনার তালমেল এবং সাক্ষাতের সুযোগ অবশ্যই করে দেবে শনিদেব, যাতে করে সম্পর্কে আবার একটা পুনরায় ঘনিষ্ঠতা লক্ষ্য করা যায়। শনিদেবের কাজ এটা থাকবে এই জুলাই মাসে। এবং আপনার পরিবার এবং জীবনসাথীর সহযোগে আপনার আত্মবল কিন্তু খুব বৃদ্ধি পাবে, যাতে আপনি আপনার জীবনের লক্ষ্য প্রাপ্ত করতে পারেন। লাভ অ্যাফেয়ারের দিক থেকে সাবধান কিছুটা থাকতে হবে। যারা একের অধিক প্রেমে জড়িত বিষাক্ত সাপের ন্যায় ছোবল দেবে বলা চলে। যারা একের অধিক প্রেমে জড়িত, প্রেম সম্পর্কে যে কোনো ভুল সিদ্ধান্ত সম্পর্ককে খারাপ করতে পারে, তাই প্রেম সম্পর্কে ধৈর্য রাখাটাও আবশ্যক। অবশ্যই বৃহস্পতি পঞ্চমে রয়েছে, প্রেম সম্পর্ক তো অনেক দেবে, একাধিক সম্পর্ক জীবনে নিয়ে আসবে নিশ্চিতভাবে বলা যায়, যেহেতু রাহুরও দৃষ্টি পড়ছে। তবুও প্রেম সম্পর্কে ধৈর্য রাখাটা আবশ্যক এবং খুব তাড়াতাড়ি ডিসিশন নেওয়া যাবে না আবেগের বশে। বিশেষ করে নিজের সম্পর্কের মধ্যে ইমানদারি এবং বিশ্বাস বানিয়ে রাখতে হবে, যাতে আপনার সম্পর্ক মজবুত এবং স্থির থাকে। ব্যবসার যদি কথা বলি, ব্যবসাতে এই মাসে কোনো ভালো সুযোগ প্রাপ্ত হতে পারে, তবে সুযোগের সদ্ব্যবহার করাটাই উচিত হবে। যদি আপনি সুযোগ মিস করেন তাহলে বড় লাভ কিন্তু ব্যবসায় হাতছাড়া হতে লক্ষ্য করা যাচ্ছে, কারণ মঙ্গল কেতু সপ্তমভাবে রয়েছে, যা কিন্তু আপনার Carrier ভাবের স্বামী, তাই ব্যবসাতে বড় সুযোগ প্রাপ্ত করতে চলেছেন। আপনার সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা মিলবে, যাতে সকল কাজ সুচারুরূপে হতে পারে। আর প্রত্যেক কাজের গতিটা থাকবে ধিমি, ভেঙে পড়বেন না, হতাশ হবেন না। এই সময় আপনাকে যে কোনো বড় লাভের কামনায় অতি রিস্ক নেওয়া থেকে বাঁচতে হবে, নয়তো লোকসান ও দুঃখী হওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। এছাড়া যে কোনো লেনদেনে প্রথমে ডিপলি ভাবুন, তারপর করুন। যারা চাকরি করছেন তাদের জন্য সময় খুব ভালো যাবে, বস প্রসন্ন থাকবে এবং আপনার চাকরি জীবনে উন্নতির সম্ভাবনা কিন্তু 80% থাকছে। এই জুলাই 2025 কুম্ভ রাশির জন্য উত্থান পতন ভরা উপলব্ধি এবং অনুভব দেবে কুম্ভ রাশির জাতক জাতিকাকে। এই মাসে আপনার স্বাস্থ্য, ব্যবসা এবং সম্পর্কের মধ্যে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সুগার এবং ব্লাড প্রেশারের সমস্যা এবং পেট সম্বন্ধিত সমস্যা বেশি বিরক্ত করতে পারে, তাই এই বিষয়গুলোকেও খেয়াল রাখবেন। ব্যবসাতে আপনাকে ভেবেচিন্তে সাবধানতার সাথে বিবেচনা করে নির্ণয় নেওয়াটা উচিত হবে, যাতে আপনি লাভ পেতে পারেন। এছাড়া সম্পর্কের মধ্যেও আপনাকে কিছুটা খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল কেতু সপ্তমে আর এদিকে বৃহস্পতির ওপর রাহুরও দৃষ্টি আসছে। সাবধানী যদি বলি, এই জুলাই মাসে কুম্ভ রাশির সন্তানের পড়াশোনা নিয়ে জুড়ে থাকা সমস্যার সমাধান খুঁজতে হতে পারে বেশ কিছু জাতক জাতিকাকে। এই মাসে ধৈর্য ও শান্তি বানিয়ে রেখে চলতে হবে, কারণ রাশি স্বামী বক্রি হয়ে যাচ্ছে 13 তারিখের পর থেকে, যা একটু চাপ বাড়াবে জীবনের মধ্যে, নিশ্চিতভাবে আপনারা লক্ষ্য করবেন। এছাড়া অপরের আলোচনা করা থেকে বাঁচতে হবে, এতে আপনার আত্মসম্মান প্রভাবিত হতে পারে। আপনার নিজের বিষয়ে ফোকাস বেশি রাখুন, আপনার বিচার এবং ভাবনা সকারাত্মক দিশাতে রাখুন এবং অপরের প্রতি বোঝাপড়ার পরিচয় দিতে হবে। আর্থিক মামলাতেও সাবধানতা অবলম্বন করতে হবে, অর্থের অভাব বোধ করতে পারেন বেশ কিছু কুম্ভ রাশির জাতক জাতিকা, তাই বাজেট অনুযায়ী আয় ও ব্যয়ের সমতা বজায় রেখে চলুন। ধন সম্বন্ধিত নির্ণয় যদি নিতে চান তাহলে একটা যোজনা বানান, পরিকল্পনা করুন এবং একটু বেশি সময় দিন, দেখবেন আর্থিক লোকসান থেকে বাঁচবেন। কেন কি দেখুন, সাড়ে সাতিতে চন্দ্র প্রভাবিত থাকে শনির দ্বারা, যার কারণেই ভুল সিদ্ধান্তে উপনীত হয়ে যাই আমরা, তাই ধ্যান সর্বোপরি রাখাটা উচিত। রিসার্চ ফিল্ডে যারা রয়েছেন উন্নতি ও অগ্রগতি নিশ্চিত থাকবে। সকারাত্মক পয়েন্ট যদি বলি, জুলাই মাস কুম্ভ রাশির জন্য নতুন সুযোগ এবং চুনতির সময় বলা যায়, কিছুটা চ্যালেঞ্জপূর্ণ সময় থাকবে। এই মাসের মধ্যে নিজের কর্মজীবনের মধ্যে নতুন কার্যের শুরুয়াত করার সুযোগ মিলবে। কিন্তু নিজের লক্ষ্য প্রাপ্ত করার জন্য আপনাকে অতিরিক্ত পরিশ্রম এবং প্রয়াসটা বাড়িয়ে দিতে হবে, শনিদেবের ইঙ্গিত এটা। এছাড়া আপনার বন্ধুদের সাথে ঘোরাফেরা এবং মনোরঞ্জন সম্বন্ধিত বিষয়ে সময় কাটানোর সুযোগ মিলবে, যাতে মানসিক শান্তি অনেকটাই পাবেন এবং আপনি আপনার জীবনের মধ্যে সন্তুলন রাখতে পারবেন এই জুলাই মাসে। ঘর পরিবারের দিক থেকে আপনার পরিবারের মধ্যে কোনো মাঙ্গলিক কার্য সম্বন্ধিত যোজনা চলতে পারে, অথবা আপনি কোনো পূজা অনুষ্ঠানে আত্মীয়ের বাড়িতে যাওয়ার নিমন্ত্রণও পেতে পারেন, যাতে আপনার কুটুম আত্মীয়দের সাথে সম্পর্ক মজবুত হয়। এই সম্ভাবনা থাকছে অধিক। শনিদেব এমন সুযোগ অবশ্যই ক্রিয়েট করবে। সবথেকে বেস্ট রেজাল্ট পাবেন যদি শনির দশা চলে বা শনির মহাদশা চলছে, আপনি ভালো ফল পাচ্ছেন না এবং যদি আপনার কর্মজীবনে কোনো সমস্যা থাকে বা আপনার আর্থিক পরিস্থিতি খুব খারাপ থাকে, স্বাস্থ্য প্রবলেম থাকে এবং পরিবারে কোনো সমস্যা থাকে, তো অবশ্যই শনিদেবের বীজমন্ত্র জপ করতে পারেন প্রতিদিন সন্ধেবেলা। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ, এইভাবে চোখ বন্ধ করে ধ্যানমগ্ন হয়ে 51 বার করে জপ করুন, লাগাতার এক মাস করে দেখুন, দেখবেন আপনার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু হয়ে গেছে। বা এই মন্ত্রটিও করতে পারেন, নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়ামাতণ্ডে সম্ভূতাম তম নমামি শনিশ্চরম ওম সম শনিশ্চরায় নমঃ। বা হনুমানজির মন্দিরে 21টি মঙ্গলবার ও শনিবার যদি পুজো দেন, প্রার্থনা জানান হনুমানের মন্দিরে, হনুমানের মন্ত্র উচ্চারণ করেন সকালবেলা ঘুম থেকে উঠেই, ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরয় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। এইভাবে যদি হনুমানজির মন্ত্র জপ করেন এবং পুজো দেন, তাহলে দেখবেন দিনে তবে দুইবার জপ করবেন 31 বার করে, কর্মজীবনে সফল থাকবেন। কারণ দশম ভাবের স্বামী কুম্ভ রাশির জন্য মঙ্গলদেব, তাই মঙ্গলকে সন্তুষ্ট করলে আপনার রক্ত সম্বন্ধিত রোগ দূরে যাবে এবং কর্মজীবনে কোনো সমস্যা থাকবে না, ব্যবসাতে সফল হতে পারবেন, বাধা বিঘ্ন কাটবে, সংকট দূর হবে হনুমানজির কৃপাতে। তাই অবশ্যই সৎ কর্ম করুন, কর্মটা যেন ঠিক থাকে সেই দিকে ধ্যান রাখুন এবং ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।